হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমাকে ফলো করেন নাই, প্লিজ রিকোয়েস্ট করছি আমাকে ফলো করে আমার পাশে থাকেন। আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করতে আসছি, যারা রিয়েল অর্থে কাজ করতে আসছি, তারা সবাই সবার পাশে থাকবেন নিঃস্বার্থভাবে। স্বার্থ নিয়ে এইখানে কাজ করলে হয়তোবা স্বার্থ ঠিকই পূরণ হবে, ওই কথাই আছে না, আল্লাহর দিতেও সময় লাগে না, আবার কেড়ে নিতেও সময় লাগে না। তো যাই হোক, আমি আমি নিঃস্বার্থভাবে আমি যাদেরকে ভালো লাগে, যাদেরকে আমি পছন্দ করি যা বা যাদেরকে আমি ভালোবাসি, তাদের পাশে আমি নিঃস্বার্থভাবে আমি থাকি। আর সবার মানে অনেকগুলো কমেন্টসের মধ্যে তো সবার বাড়িতে যাওয়া হয় না, তবে আমি আস্তে আস্তে যাই, যে অন্তত আমি তো কিছু দিতে পারি না, তো অন্তত একটা কমেন্টের ভালোবাসা আমি রেখে আসি। তো যাই হোক, কিছুদিন আগে আমার দুদিন আগে আমার পায়ে তার কাটা বিঁধছিল, তো হাঁটতেই পারছিলাম না। তো পরে আমি আমাদের রংপুর সরকারি মেডিকেল কলেজে যে আমার পাটা দেখাই, গরিব মানুষ তো এই জন্য সরকারিতে দেখাইছি, হয়তো বা বড়লোক হলে প্রাইভেট মেডিকেলে দেখাতাম। তো দেখানো হচ্ছে, এখন একটু ভালো আছি, তারপরও এখনও ভালো নাই, হাঁটতেও পারি না ঠিক মতন। তো একটা আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যদি কাউকে সম্মান করেন, হ্যাঁ আপনাকে অপছন্দ করতেছে ঠিকই, বাট আপনি বুঝতেছেন, কিন্তু একটা না একটা সময় আপনিও কিন্তু সম্মান সেই মানুষটা দিতে বাধ্য হবে। এটা it's true, এটা আপনারা এটা কইরেন। আপনাকে কেউ অসম্মান করছে, তারপরেও তার কাছে বারবার যাবেন, সে তার মধ্যে যদি রিয়েলাইজ হয় যে এই ব্যক্তিটা এই ব্যক্তিটিকে আমি বারবার অপমান করতেছি, তারপরেও আসছে আমার কাছে, তার যদি সে যদি মানুষ হয়ে থাকে এবং মনুষ্যত্ব বোধ তার মধ্যে থাকে, অবশ্যই সে আপনাকে মাফ করে দিয়ে সে আপনার সাথে কথা বলবে। এটা এটা একবার যার যার লাইফে এরকম হয়েছে, একবার হলেও আমার কথাটা মান মানে একটু শুনে ট্রাই করে দেখেন, দেখবেন যে ইনশাল্লাহ সাকসেস হবেন। আর এখানে এই প্ল্যাটফর্মে এখানে ঝগড়াঝাটি, রাগ, অভিমান এগুলা কিছু না, ঠিক আছে? আমি আপনার কাছে গেছি ক্ষণিকের জন্য, আমি আপনার কাছে প্রিয়, আপনার কাছ থেকে চলে আসছি, আপনি আমাকে চেনেন না। এই প্ল্যাটফর্মটা এরকমই। আর হ্যাঁ, খুব কম সংখ্যক মানুষ আছে যারা এইটার বাহিরেও আপনাকে ভালোবাসে, সম্মান করে। সম্মান ছাড়াটা আর কিছু না, বুঝছেন? এই জায়গাটা, এই প্ল্যাটফর্মটা কাজ করতে গেলে রেসপেক্টটাই হচ্ছে মেন। মানে যে আপনাকে রেসপেক্ট করবে, আপনিও কিন্তু রেসপেক্টটা এটা ব্যাক টু ব্যাক এটা পাবেন, এটা ফেরত আসেই। আমি কারো কাছে ফুলের ভালোবাসা চাই না, আমি জাস্ট আপনাদের একটা কমেন্ট, একটা শেয়ার, একটা একটা লাইক, এতটুকুই এতটুকুই চাই। তাও যদি না দিতে পারেন কী করবো, পছন্দ যদি না হয়, অ্যাটলিস্ট পছন্দ যদি না হয় আনফলো করে দিয়েন, সমস্যা নাই। আমার ভালো লাগা থেকে আমি কাজ করি, আমার ভালো লাগে বিধায় কাজ করি। এখানে অনেক মানুষ আছেন, তাদের সাথে তাদেরকে আমি চিনতেছি। মানুষের তো চেনার শেষ নাই, মানুষের মানে বয়স যত বাড়তে থাকবে মানুষ ততই চিনবে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমার নামটা এবং আমার বয়সটা দেখাই ফেললাম। তো যাই হোক, ভুল ত্রুটি আমারও হয়, যদি আমি কারোর মানে আমি ভুল করে থাকি তাহলে আমাকে মাফ করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সর্বোপরি আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একসাথে সবাই মিলে কাঁধে কাঁধ রেখে কাজ করি, that's all. তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া রাখি, আমার জন্য দোয়া করবেন সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।